একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফেঞ্চুগঞ্জে বাস চাপায় প্রাণ হারিয়েছেন জুবায়ের আহমদ জুবা 32 নামের এক মোটরসাইকেল আরোহী। আজ মঙ্গলবার 12ই নভেম্বর দুপুর সাড়ে 12টার দিকে ফেঞ্চুগঞ্জের নয়াবাজার সড়কে মধ্যভাগে ফরিদপুর এলাকার সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত জুবায়ের উপজেলার নূরপুর গ্রামের মৃত আকরাম আলীর ছেলে।
আজ দুপুরে মোটরসাইকেলে করে নয়াবাজার এলাকায় যাচ্ছিলেন জুবায়ের। এই সময় মৌলভীবাজারের ভাটেরা থেকে ছেড়ে আসা বিপরীতগামী যাত্রীবাহী বাস নরসিংদী জ 11-0098 নাইম পরিবহন মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে গুরুতর আহত হন জুবায়ের। তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আজ মঙ্গলবার জুবায়ের হোসেন জুবার জানাজার নামাজ রাত 11 ঘটিকার সময় বাজারিটিল্লা জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে জুবায়ের হোসেন জুবাকে শেষবারের মতো দেখতে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটে এবং রাত 11 ঘটিকার সময় তার জানাজার নামাজ সম্পন্ন হয়।